রাতের অন্ধকারে শুভকে শেষ করতে এসে এবার মোহনা নিজের জালে নিজে ফেসে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও শুভকে অ্যারেস্ট করার জন্য বাড়িতে পুলিশরা চলে এসে, আর পুলিশরা বলতে লাগলো, পাড়ার নিরীহ ছেলেদের গায়ে এভাবে হাত তোলার জন্য আমরা শুভলক্ষ্মী রায়চৌধুরীকে অ্যারেস্ট করতে এসেছি। তখনই বাড়ির সবাই রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, আপনারা এসব কি বলছেন, শুভলক্ষ্মী কি এমন করেছে? তখন বলতে লাগলো, দেখুন শুভলক্ষ্মী কি করেছে আপনারা সেটা ওদেরকে দেখলে বুঝতে পারবেন। শির শুভলক্ষ্মী গ্রামের নিরহ ছেলেদের গায়ে কিভাবে হাত তুলেছে, ওদের উপর এইভাবে টর্চার করা শুভলক্ষ্মীর উচিত হয়নি, তাই আমরা অ্যারেস্ট করতে এসেছি। তখনই আদ্রিত বলতে লাগলো, শুভ শুভ তুমি কি এই কাজটা করেছো? শুভ কোনো কথাই বলে না। তারপরে মেজমা ছোটমারা বলতে লাগলো, এবার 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 কি করব, পুলিশের একটা ঝামেলা হয়ে যাবে, কার হাত ধরে যে আমরা এখানে এসেছি সেটাই বুঝতে পারছি না। মোহনা তখন বলতে লাগলো, বুঝো ঠেলা, শেষ পর্যন্ত এবার পাড়ায় গিয়ে পাড়ার ছেলেদের গায়ে হাত তোলা। তখনই ছোট কাকা বলতে লাগলো, এই শুভ শুভ বল না, তুই কি কিছু করেছিস? পুলিশ অফিসার তখন বলতে লাগলো, শুনুন, এখানে এত কথা বলার কোনো সময় নেই, আমরা শুভলক্ষ্মীকে অ্যারেস্ট করতে এসেছি, আমরা শুভলক্ষ্মীকে নিয়ে তারপর এখান থেকে যাব। আর তখনই বাবিন আর বান্টি চলে আসে সেখানে, আর ওদের ওরা এসে বলতে লাগলো, দেখুন দেখুন আমাদের কি অবস্থা করেছে। রীতিমতো মেজমা ছোট মারা অবাক হয়ে যার বলতে লাগলো, শুভ এই কাজ করেছে? তখনই বলতে লাগলো, হ্যাঁ শুভ আমাদেরকে মেরে এরকম করেছে, আমরা না বসে বসে খেলছিলাম, আর তখনই ও এসে আমাদেরকে এইভাবে মেরেছে। তখন রীতিমতো সবাই ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, আমাদের বিশ্বাস হচ্ছে না শুভ এই কাজটা করতে পারে। পুলিশ তখন বলতে লাগলো, শুনুন, ওদেরকে যে মেরেছে গ্রামের পাড়ার যে ছেলেরা ছিল তারাও কিন্তু ভিডিও করে রেখেছে, চাইলে আমি কিন্তু সবটা প্রমাণ করে দিতে পারি। তারপরে শুভলক্ষ্মী বলতে লাগলো, আপনাদের কি সবার বলা শেষ হয়ে গেছে, এবার কি আমি কিছু বলতে পারি? অফিসার তখন বলতে লাগলো, হ্যাঁ বলুন। তখন বলতে লাগলো, আমি যে ওদেরকে মেরেছি তার যথেষ্ট প্রমাণ কি ওদের কাছে আছে? তখন বান্টি বলতে লাগলো, হ্যাঁ আছে তো, পাড়ার ছেলেরা সবাই দেখেছে, সবাই ভিডিও করে রেখেছে, আমি স্পষ্ট দেখতে পেয়েছি। তখন শুভলক্ষ্মী বলতে লাগলো, আমি জানতাম এমন একটা ঘটনা হবে, আমি জানতাম, তাই তো আমিও প্রমাণ রেখেছি, আমি কেন ওদেরকে মেরেছি এবার সেটা আপনারা শুনে নিন। তখন অফিসার বলতে লাগলো, কেন? তখনই শুভ বলতে লাগলো, হ্যাঁ ওরা খেলছিল, আমি গিয়ে মেরেছি, তাই আপনারা আমাকে অ্যারেস্ট করতে এসেছেন, আমি কেন মেরেছি সেটা তো আপনাদেরকে দেখাবো, সেই জন্য আমি না যে আগে থেকে একটা ভিডিও করে রেখেছিলাম, ওরা কি করেছিল সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আদি তখন বলতে লাগলো, এই শুভ তুমি কি বলছো, তুমি ওদেরকে পিটিয়েছো? শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ আদি পিটিয়েছি, কি কারণে পিটিয়েছি সেটা তো তোমাদেরকে জানতে হবে। ডোনা তখন বলতে লাগলো, তো অনুমান না সবকিছু আমরা জানা হয়ে গেছে, সবকিছুতে তুমি বাড়াবাড়ি করো, এবার সেলা ঠেলা সামলাও, পুলিশ ধরে নিয়ে যাক। পূরবী তখন বলতে লাগলো, না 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 না, এ মেয়ের হাত ধরে এই কলকাতায় আসা না আমাদের বড্ড ভুল হয়ে গেছে, আমি আর ও মেয়ের পাশে থাকবো না, এবার আর থানা পুলিশ এসব কে সামলাবে? এসব আমার দ্বারা হবে না। তখন আদির মা বলতে লাগলো, শুভ তুই এই কাজটা করতে পারলি? আমি না তোকে বলেছি তুই কোনো ঝামেলা জড়াবি না। আদি তখন বলতে লাগলো, শুভ তোমাকে কতবার বলবো তুমি প্রেগনেন্ট অবস্থায় কেন মারামারি করতে গিয়েছিলে? তখন শুভ বলতে লাগলো, আরে আমাকে তো আমার কথাটা বলতে দেবে, আমি কি বলতে চাইছি সেটাই তো তোমরা শুনছো না। অফিসার এই দেখুন এই ভিডিওটা একবার দেখুন তো। এই বলে ভিডিওটা দেখাতে থাকে আর সেই ভিডিওটা স্পষ্ট দেখা যায় বাবিন আর বান্টি মিলে আদির বোনদেরকে জোর করে ধরে নিয়ে যেতে লাগলো। আর ওরা বারবার বলেছিল আমাদের কি দোষ, আমাদের কি অন্যায়, আমাদেরকে ছেড়ে দিন। আর তখন বলতে লাগলো, দেখুন দেখুন ওরা যে ভালো ছেলে, দেখুন ওরা কিভাবে মেয়েদের উপর টর্চার করে এবার সেটা দেখুন, সেই জন্য আমি ওদের গায়ে হাত তুলেছি। তখন এই কথা বলার সাথে সাথে ভিডিওটা দেখে আদি তখন বলতে লাগলো, কি আমার বোনদের গায়ে হাত তোলা? আপনি অফিসার, আমরাও তো গিয়েছিলাম আপনার কাছে কমপ্লেন নিয়ে, আপনি কি তখন তাদেরকে অ্যারেস্ট করেছিলেন? আর আপনি ভালো ছেলে কাদের বলছেন? আপনি তো ভালো ছেলে তাহলে চিনতেই পারছেন না। তখন শুভ বলতে লাগলো, শুনুন অফিসার, আপনি আমাকে অ্যারেস্ট করতে এসেছেন তো এবার আপনি ওদেরকে অ্যারেস্ট করতে হবে, কারণ আমার বোনদের গায়ে যেহেতু ও হাত তুলেছে আমি ওদের নামে কমপ্লেন করছি, আপনি ওদেরকে হাত ওদেরকে অ্যারেস্ট করুন। তখন অফিসার বলতে লাগলো, শুনুন ওদেরকে তো আমরা অ্যারেস্ট করব, তার আগে আপনি যে ওদের গায়ে হাত তুলেছেন তার অন্যায়ের জন্য আপনাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাব। তখনই রিদ্ধি রেগে যায়, রিদ্ধি রেগে বলতে লাগলো, তোদের এত বড় সাহস, তোরা আমার বোনের গায়ে হাত তুলেছিস, তোদের হাত না আমি ভেঙে দেবো। তখন পুলিশ অফিসার বলতে লাগলো, শুনুন শুনুন প্লিজ আপনারা এমন করবেন না, আমরা বলছি তো ওদের শাস্তির ব্যবস্থা করব, কিন্তু আমরা তো শুভলক্ষ্মীকেও নিয়ে যাব, শুভলক্ষ্মী যেহেতু ওদের গায়ে হাত তুলেছে ওদেরকেও তো আমাদেরকে অ্যারেস্ট করতে হবে। আদি তখন বলতে লাগলো, কি বলছেন এসব, কি বলছেন? এদিকে আদির বোনরা বলতে লাগলো, মা মা বিশ্বাস করো শুভর কোনো দোষ নেই, শুভ আমাদেরকে বাঁচিয়েছে। শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তো প্রমাণ দেখিয়েছি ওদেরকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু আমার প্রমাণটা ওদেরকে দেখো। বাবিন বান্টি তখন বলতে লাগলো, আমরা এক্ষুনি প্রমাণ দেখাচ্ছি, গ্রামের ছেলেদেরকে নিয়ে আসলে ওদের মোবাইল থেকে ভিডিওটা দেখলে সেটা প্রমাণ হয়ে যাবে। তখনই গ্রামের ছেলেদেরকে ডেকে নিয়ে আসা হয়। আর পুলিশ অফিসার তখন বলতে লাগলো, এই ও সত্যি করে বলো তো তোমাদের কাছে কি কোনো ভিডিও আছে যে ওদেরকে শুভ মেরেছে? তখন ওই ছেলেগুলো বলতে লাগলো, না আমরা তো কোনো কিছু দেখিনি, কারণ আমরা খেলা করছিলাম আর এসব কোনো ঘটনাই ঘটেনি। তখনই অফিসার বলতে লাগলো, এখনো সময় আছে, সমস্ত সত্যিটা বলে ফেলো, না হলে কিন্তু আমি কি করতে পারি সেটা কিন্তু তোমরা জানো না। তখন গ্রামের ছেলেগুলো বলতে লাগলো, না না না, আমরা সত্যি কথাই বলছি, কোনো কিছুই হয়নি ওখানে, কোনো মারধর কিছুই হয়নি। তারপরে একজন মহিলা বলতে লাগলো, আমরা আমরা যদি এবার আপনার বিরুদ্ধে মুখ খুলি, আপনি সব সময় বলেছিলেন যে ওরা খুব ভালো, কিন্তু ওরা যে কি কাজ করছে সেটা তো আপনারা জানেন না। ওরা চাঁদাবাজি থেকে শুরু করে মেয়েদের জুলুম, এমনকি মেয়েদের টর্চার করা সমস্ত কিছু ওরা করছে। আপনি তো এসব কানেই তোলেন না, আপনি সবসময় ওদেরকে ভালো ছেলে বলেন, ওরা কি ভালো ছেলে সেটাই বলুন। তখন অফিসার বলতে লাগলো, শুনুন সত্যি সত্যি সবটা বলে দিন, আর ভিডিওটা থাকলে আমাদেরকে দেখিয়ে দিন, না হলে কিন্তু ফল ভালো হবে না। তখন শুভ বলতে লাগলো, কি অফিসার প্রমাণ পেলেন আমাকে অ্যারেস্ট করার জন্য? অফিসার তখন বলতে লাগলো, আমরা আপনাকে ছাড়বো না, এ পাড়ার নিরহ ছেলেদের উপর হাত তোলা এটা আমরা কিছুতে বরদাস্ত করবো না। তখনই রূপক বলে উঠে, শুনুন অফিসার, কোথায় গেলে কি করতে হয় সেটাও আমাদের জানা আছে, এবার আমরা কোথায় যেতে হবে সেটা আমরা জেনে গেছি। আপনি যে এদের পক্ষ হয়ে কথা বলছেন সেটা আমরা বুঝতে পারছি। আর অফিসার তখন বলতে লাগলো, আপনারা না ঠিকভাবে কথা বলুন, একজন অফিসারের সাথে কীভাবে কথা বলতে হয় সেটাও আপনারা জানেন না। তখনই থানার বড়বাবু সেখানে এসে হাজির হয় আর বলতে লাগলো, কি বলতে চাইছেন আপনি অফিসার? কি বলতে চাইছেন? আপনি যাদের পক্ষ হয়ে কথা বলছেন তারা অনেক দিন ধরে চাঁদাবাজি জুলুমবাজ করছে, কিন্তু আপনি সবসময় তাদের পক্ষ হয়ে কথা বলেছেন কেন? আমার কাছে সমস্ত রিপোর্ট এসেছে। এবার এবার আপনার চাকরিটা থাকে কিনা তাই নিয়ে সন্দেহ আছে। তখন অফিসার প্রচণ্ড ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, স্যার স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। অফিসার তখন বলতে লাগলো, আপনার ব্যবস্থা আমি অফিসে গিয়ে করব, আপনি এখন এখান থেকে যেতে পারেন, আমাকে আমার কাজটা করতে দিন। এই বলে অফিসারকে সেখান থেকে পাঠিয়ে দেয়। আর বাবিন বান্টিকে বলতে লাগলো, ওদেরকে অ্যারেস্ট করুন, ওরা যে অন্যায়টা করেছে ওর শাস্তি তো ওদেরকে পেতেই হবে। এরপরে শুভলক্ষ্মীর কাছে হাত জোর করে অফিসার বলতে লাগলো, আপনার জন্য আপনার জন্য আজকে ওই গুন্ডা দুটোকে আমরা ধরতে পেরেছি। আপনার মতো এমন সাহসী নারী যদি থাকে প্রতি ঘরে ঘরে তাহলে না এমন দুর্নীতি আর হবে না। যা শুনে সবাই বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে ডুনি ডোনা বলে উঠে, ওর প্রচণ্ড বাড়াবাড়ি শুরু করছে, শুভ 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 আর ভালো লাগছে না। এরপরে আদি বলতে লাগলো, সত্যি কি শুভ তুমি মারামারি করেছিলে? পাড়ার ছেলেগুলো বলতে লাগলো, হ্যাঁ সত্যি মারামারি করেছে দাদা, ভিডিওটা আমাদের কাছে আছে, কিন্তু আমরা ভিডিওটা দেখাইনি, কারণ দেখাইনি শুভ আমাদেরকে বলেছিল যেন আমরা ভিডিওটা না দেখাই, ওদের তো শাস্তি হওয়া দরকার, ওরা প্রত্যেক দিন সবার উপরে এইভাবে টর্চারিং করে, তাই আজকে আমরা সুযোগ বুঝে সেটা পেয়েছি, তাই ওদেরকে পুলিশের হাতে তুলে দিয়েছি। তখনই আদি বলতে লাগলো, তাহলে ভিডিওটা আমাদেরকে একবার দেখাবে? এদিকে অফিসার তখন বলতে লাগলো, ভবিষ্যতে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে জানাবে, আমরা কিন্তু আপনাদেরকে হেল্প করব। আর ওনা আপনাকে না আমরা সেলুট জানাই, আপনার মতো মেয়ের কারণে আজকে আমরা এই দুজন গুন্ডাকে ধরতে পেরেছি। তখন ওই মহিলাটাও বলতে লাগলো, আজকে শুভলক্ষ্মী আমাদের চোখ খুলে দিয়েছে, এতদিন পর্যন্ত আমরা যে অন্যায়টা সহ্য করছি সেটা আর কোনোদিন সহ্য করবো না। এরপরে পাড়ার ছেলেরা সেই ভিডিওটা দেখাতে থাকে আর বাড়ির সবাই তো দেখে হা হয়ে যায় শুভ কীভাবে ওদেরকে লাঠিপেটা করেছে। এইদিকে মোহনা বলতে লাগলো যে, স্বপ্না তুমি আজকে কিন্তু ফোন করবে শুভকে, আর আজকে রাতে তোমার দাদার ব্যাপারে বিষয়ে জানতে আসতে বলবে। তখনই স্বপ্না ফোন করে শুভকে আর বলতে লাগলো, শুভ দি তুমি যদি আমার দাদার বিষয়ে সবটা জানতে চাও তাহলে আজকে রাতে কিন্তু তুমি আমার দাদার কেবিনে আসবে। আর এই কথা শোনার সাথে সাথে শুভ তখন বলতে লাগলো, আমাকে যেতেই হবে। আর অন্যদিকে মোহনা বলতে লাগলো, আজকে রাতটা হবে তোমার জন্য শেষ রাত, আজকে রাত্রে আমি তোমাকে শেষ করে দেবো। তো বন্ধুরা, সত্যি কি শুভকে শেষ করবে না শুভই মোহনাকে শেষ করবে?